আগেই তো ভালো ছিলাম ডাক্তারের কাছে গেছে এই বাসে ডাক্তার সাহেব আগেই তো ভালো ছিলাম তা কি এই বাসে এই রোগ হয়ে কি রোগ হয়ে গেছে আগেই তো ভালো ছিলাম একটু চেক করে দেখেন দিন ডাক্তার মেশিন ধরিয়ে দেখে আপা আপা করতেছে এর মধ্যে বাসে আপা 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 করতেছে তো বলছে হ্যাঁ আগেই তো ভালো ছিলাম তো এই রোগটা একটু সার্থী হবে কি করে সারা যায় বলছে সারার উপায় আছে আমি যেহেতু ডাক্তার উপায়ও আছে অসুবিধে নেই তো ভালো ছিল তাই না হ্যাঁ খালি মনে হয় আগেই তো ভালো ছিলাম কিছু করলে মনে হয় তো ভালো ছিলাম আপনার এই ওষুধ বুঝাই হয়ে গেছে আপনার ডিম দেওয়া দরকার তো আছে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারে আমারও মনে হয় এতদিন ধরি তা ডিম তাহলে কে ডিম আছে ছোট ডিম দিলে রাজহাঁসের ডাল লাগবে তা আরো ভালো তো আছে অসুবিধে নেই ডা রাজ ডিম তো দেওয়া হবে কিন্তু উপর দিয়ে না নিচে দিয়ে তা হলে আগেই তো ভালো ছিলাম এই জিকির তোর সারবে না কথা কি বোঝা গেছে আপা আপা করা আর আগেই ভালো ছিলাম আগেই ভালো ছিলে কি ভালো ছিলে আমরা মসজিদে বসতে পারিনি মাহফিল করতে পারিনি জুতো খুলে থিয়ে দৌড়তেছি নিজের বাপের টাকা কিনা জুতো কথা কয় না হুজুর শিখিয়ে যান তা না হলে বলো এই আপনার কাটি খুলে দেবে নাও দাও দৌড় কুল রক্ষা হয়নি বা বলছে হুজুর হয়ে যায় তিন সপ্তাহ ধরে চেষ্টা করতেছি আমি এসেই দেখি তুমি বসে আসো এসে দেখি তোমার সমস্যা কি তা বলছে তোমার খুব দরকার সোয়াবের বলছে দরকার বলছে টাকা যখন নেই অসুবিধা নেই নিকে তো করতে পার বলছে এটা পারবো তা তাহলে এটা নিকে করো তোমার কবুল আছে সোয়াবের রাস্তা হয়ে যাবে তো ও চিন্তা করিছে এই সপ্তাহের মধ্যে তাহলে নিকেই করব। তো ও বুঝে বাজাই আর একটা বিয়ে করিছে করার পরে পরে জুম্মাই ওই মুরব্বী যেটা আগে বসে থাকতো ও যেই দেখে এই লোক বসা এসে বলছে কি ব্যাপার হ্যাঁ তাহলে কি আজকে পাইসা সব তো আছে বাবা সে কথা কইও না কেন তো আছে ওই বিয়ে করিয়ে দুডোর গুতো নীতি আমি সে ফজরে আইসে এখনো বাড়ি যাই না দুডোর অঞ্জলাই ফজরে আইসে বসেছি মসজিদে আর বাড়ি যাই না তা তো সব হয় হোক না হয় না হোক ছয় সাইডে যে বিয়ে করার জন্য ঝুল মারলেন যে সাইডে দুটো কললি তো মসজিদে বেরিত পারবেন না তিনটে কললি সাদের পার উঠা লাগবে সাইডে কললি মাইকই টানাইতে হবে কথা কি বুঝা গেছে কোথায় গেল এমপির আশা ওরে খোদার জৌ মাইক ভালো থাকুক না থাকুক ডাল বড় আছে কোথায় গেল এমপির আশা কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাবে না পালাবে না যাইনা তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভন্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভন্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানি কের ফাটিয়েছে আন্ডা পালকের হসক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল কোথায় গেল সংসদেতে মমতাজের গান কয়ে গেল সেই হজরত বলা স্বামী মোসমান কথা কয় না খেলা হবে আসো খেলব তোমাদের মা বাবা চোদ্দ কুষ্ঠিরে নিয়ে আসো খেলা হবে Boleh sana boleh naik কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গালো হযরত পলাশামী মুসলমান ইনু মেনন্দী পুমনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল এসপিকারের কোথায় গালো স্পিকারের দৃষ্টি আকা-বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা-ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা-ফাকা কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার মন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কথা কয় না একটা বিষয় আপনাদের এখান থেকে কি ভারতের বর্ডার খুব খাসে আমার কেন জানি মনে হচ্ছে এখানে ভারতের শ্রোতা হ্যাঁ কারণ কি বলবো ভারতে গেল ইন্ডিয়ায় ওখানে গেলে ওয়াজ করতেছে তো ওয়াজ করি হাজার হাজার মানুষ সামনে যা বলি কোনো সারা শব্দ নেই বলেন আমিন ওলা কিছুই কয় না আমি আব্দুল সালাম চুক্তিবাদী ভাই ছিল ওই সময় ইন্ডিয়ায় বললাম ভাই এ তো বেকায়দা তো কোনো কথা শোনে না কেন আমি বলছি এত বলি যে ভাই সুবাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আমিন বলেন কেউ কথা কয় না তা বলছে ভারতের মুসাল্লিদের ভারতের শ্রোতাদের চিন্তা ভাবনা হইল বাংলাদেশের টাকা খরচ করে হুজুরানি সি কি আমরা কথা বলার জন্য যা বলা তুই বলি তুই কিন্তু যাবে আমরা বলো পাঠামো টাকা টাকাতে নিয়ে আসি কি করতে আপনাদের কি এরকমই হলো গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছি আমি বাংলাদেশে গণতান্ত্রিক যখন চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজাব যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজাব কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইন ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কয় না ভোট লেগেছে এক চাষা গেল ভোট দিতে যাওয়ার পরে ভোটার দায়িত্বে যারা বসে বলছে বাবা কেন এসেছেন কষ্ট করে কয় ভোট দিতে আইসি কয় ভোট দিতে আইসেন বাড়িতে রওনা দেন কখন কয় ফজরের নামাজ পড়ে বেরোইছি কয় আমরা তো তাহাজ পরি কান ফেরি ফেলিস আমাকে তো তাহার পড়িয়ে সে কাজ করা শেষ তা বাপু হয়ে গেছ তাহলে হয়ে গেছ মানে কি শেষ আচ্ছা তাহলে বাপু একটু কালি লাগাই দাও না এবার বৌমা খুব আমি বুঝি নে কালি লাগাই দে চলি যাচ্ছে ডাক দেওয়া চাষা শোনেন চাষির জন্য আবার কষ্ট দিয়ে না বা তোমার চাষির ভোট দিয়ে গেছ তো ও মনে করছে কি দেখি যাই হোক পাগল ছাগল মোর মানুষ বুঝাই দিব হ্যাঁ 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 দিয়ে গেছে তা কত বড়ো নেবো খারাপ গো কার সাথে সংসার করেছি আল্লাহ আল্লাহ তুমি ওর সাথে আমার যার না তেও নিব না তো ও যারা অফিসার বলছে বাপু কী হয়েস কি বা সাশু বলে এতো রাগ কেন বলছে রাখ করবো না বাজান। আজ বারোটা বছর হয়ে গেলো মরি কপ করে ফিক্স এসে যখন ভোট দেখেছিস তো আমার সাথে দেখা কই যাবে তুই ভোটটা তো দিয়ে গেছিস তাই দেখা করিয়ে যাব আর সাথে আমি পুরো কেমন করিয়ে থাকি কথা কি বোঝা গেছে শুনেছি আগে নির্বাচনে লাগে টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ার পাতানো কোন যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইনা দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু কায় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইনা দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু কায় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান ঠিক না বেঠে মমতাজের গান শোনা গেছে না যায় নাই মমতাজের গান শুনলাম সংসদে আমার নেত্রী রে তেল দিয়ে কত গান শুনাইল আর মমতাজ আপা এখন নীরব হয়ে গেল নিস্তব্ধ হয়ে গেল কোন গান এখন আর শোনায় না প্রথমে আমি একটা গান গেয়েছিলাম যে বলে পৃথিবীতে কেউ নেই মনে আছে না নাই মনে আছে অথচ 打开。 মমতাজের মতো নেমো খারাপ অনেকেই হইতে পারে না মনের খানের নাম শুনেছেন না শোনেন নাই তার নায়িকার নাম কি একজন আমি এখনো বিয়ে করিনি বিয়ে করার পরে আমার স্ত্রী জানবে যে আমার অঞ্জনা নামে কেউ ছিল তখন বাড়ি ফাটাফাটি বাঁধবে না বাঁধবে না এরপরে ও অঞ্জনা তুমি কথা রাখলে না চলে গেলে মনিরাম पावर पार, पार हो भन्जना

আমার মমতাজ শেখ হাসিনার নেমো খারাম বলেন ঠিক না বে ঠিক আমি বললাম তো এখন এমন একটা গান গাওয়ার দরকার ছিল আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা এই দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি ঠিক না বে এখন গাই এখন গাই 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 গান গাই কিন্তু সেটা মানুষ সমাজে গায় না এখন গোপনে পায়খানা ঘরের মধ্যে ও আমার দর দি আগে জানলেন চড়তামনা রে আমার দর দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তামনা ভাঙা নৌকায় চড়তাম না নায়ার এ বিপদে পড়তাম না ওরে বিসি মিসি কেড়ে নিয়েছে খুজার লোক তো পাইলাম না আগে জানলে কথা কয় না আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না গাই না গাই না গাই ভাইর আমার রাত অনেক হয়ে গেছে আর কষ্ট দিতে চায় না আপনাদেরও কষ্ট হচ্ছে অনেক বেজে গেছে সাড়ে বারোটা কখন কখন বাজে বাজে কয়টা বারোটা আমি দাওয়াত নেওয়ার সময় বলি যে কয়টায় দেবেন বারোটায় শেষ করবো আমি এখানে কথা দিয়েছিলাম সাড়ে দশটায় আসবো বারোটা পর্যন্ত আলোচনা করব। আমি সাড়ে দশটায় স্টেজে আসিছি। আমার ঘড়ি ধরি একেবারে সাড়ে দশটায় আসছি জীবন পৃথিবীতে যত নিয়ামত শোনেন শোনেন আমি বললেনি বাবা রে কালকে আমার মাহফিল হলো হাফিজুর রহমান সিদ্দিকি হুজুরের সাথে প্রথম মাহফিল কুমিল্লায় উনার সাথে এক স্টেজে মাহফিল করা হয়নি একসাথে দেখা হয়েছে কয়েকবার এয়ারপোর্টে দেখা হয়েছে মদিনায় দেখা হলো অনেক উদার মানুষ তিনবার আমার বুকি জড়ায় ধরলো আহারে এত ভালো মানুষ আমি আগে বুঝি নাই এই মানুষগুলোর জন্যে আমাদের অন্তর থেকে দোয়া আসে তো ওনার সাথে কালকে আমার মাহফিল আমার এই রাতেই কুমিল্লায় যাওয়ার কথা ছিল কিন্তু কুয়াশার কারণে যে অবস্থা ছাড়া এই রাত্রে গাড়ি চালানো কষ্ট হয়ে যাবে নিজের গাড়িটা নিজে চালায় এজন্য কাল সকালে খুব তাড়াতাড়ি করে উঠে রওনা দিতে হবে কুমিল্লায় যাইতে হবে নিজে চালাবো আবার যাত্রা বাড়ি দেখলাম যে রিক্সাওয়ালারা গাড়ি মাড়ি ভেঙে দলা করে ফেলছে এখন কাল ওই গাড়ি নিয়ে পৌঁছে পারবো নাকি যাত্রা বাড়ি রিক্সাওয়ালাকে দিয়েতে হাত থেকে যাইতে হবে তাও বলতে পারছি না কারণ দেশের অবস্থাও কখন কি হচ্ছে এ বললো যে মার খুন করিয়ে ফিরিজি পুরিয়ে থিয়েস পুলিশই বললো র্যাবে বললো হঠাৎ করে পুলিশই বলছে না আল্লাহ আকবার উনি কি দেলে উনি লুকমা দেলে আল্লাহ আকবর ভুল হয়েছে এখানে একটু ঝামেলা আছে কি হয়েছে বলছে বাড়ির ভাড়াটিয়া আর কাজের লোকেরা মিলে হত্যা করেছে তাহলে র্যাব বললো এক কথা পুলিশ বলে আর কথা এই যে হজাবরাল অবস্থা এই হজাবরাল অবস্থা থেকে প্রত্যানের দরকার আছে না নাই রাজপথে যারা দাঁড়াবে পনেরো বছর আমাদের দাঁড়াতে দিয়েছে দালাতি দিয়া তো দূর কথা মসজিদের মধ্যে আমরা একটু কুরআন হাদিস নিয়ে আলোচনা কল্লু ধৈর্য খায় খেন নাশ কথা পরিকল্পনা কর ধৈর্যতেন সাইজ কইদস ঠিক না ভাই ঠিক রিমান্ডে নেছে তো নেছে এখন তো পীর সাহেবকে যখন বের করে হাত খোলা পা খোলা আর আমাকে যখন বের করি সাইড কুলা কই ধৈর্য ফিল উইলস কথা কয় না ঠিক না ভাই ঠিক তুরা তো তোগের এর পরেও এর পরেও কিছুলব বালছে যে আগেই তো ভালো ছিলাম ডাক্তারের কাছে গেছে এই বাসে ডাক্তার সাহেব আগেই তো ভালো ছিলাম তা কি এই বাসে এই রোগ হইস কি রোগ হইয়িস আগেই তো ভালো ছিলাম একটু চেক করতে দিন ডাক্তার মেশিন ধরিয়ে দেখে আপা আপা করতেস এর মধ্যে বাসে আপা পা পা করতেছে তো বলছে হ্যাঁ আগেই তো ভালো ছিলাম তো এই রোগটা একটু সারতে হবে কি করে সারা যায় বলছে সারার উপায় আছে আমি যেহেতু ডাক্তার উপায়ও আছে অসুবিধে নেই আগেই তো ভালো ছিল তাই না বাসে হ্যাঁ খালি মনে হয় আগেই তো ভালো ছিলাম কিছু করলে মনে হয় আগেই তো ভালো ছিলাম বা সেই জন্যে আপনার এই ওষুধ বোঝাই গেছে আপনার ডিম দেওয়া দরকার তো আছে হ্যাঁ হ্যাঁ বুঝতে আমারও মনে হয় এতদিন ধরে তা ডিম তাহলে কে ডিম দেওয়া আছে ছোট ডিম দিলে ওরা রাজহাঁসের ডালাগু তা আরও ভালো অসুবিধা নেই ডার রাজাসের দিন তো দেওয়া হবে কিন্তু উপর দে না নিচের দিকে তা হলে আগেই তো ভালো ছিলাম এই জিকির তোর ছাড়বে না কথা কি বোঝা গেস আপা আপা করা আর আগেই ভালো ছিলাম আগেই ভালো ছিলে কি ভালো ছিলে আমরা মসজিদে বসতে পারিনি মাহফিল করতে পারিনি জুতো খুলে দিয়ে ধর দিছি নিজের বাপেরটাকে কিনা জুতো কথা কয় না হুজুর বলো এই আপনার কাটি রক্ষা বা বলছে হুজুর আমাদের চেয়ারম্যান সাহেব ওয়াজ করেন তো আমি চেয়ারম্যান পাশে বসা ওয়াজ করলাম সরকারের যত উন্নয়ন আছে সব তুলে ধরেছি ধরার পরে মোনাজাতের সময় চেয়ারম্যান বলছে হুজুর খালেদা জিয়া অসুস্থ একটু দোয়া করেন তা বলছি কেন তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান আমি বলছি এতক্ষণ বললেন না কেন আমি উন্নয়নের সব কথা বলি বললাম আর আপনি এখন বলেন আপনি বিএনপি চেয়ারম্যান কারণ আগে মনে হয় তো চেয়ারম্যান মানেই হলো ওই দলের চেয়ারম্যান কথা বলে না